Share business twenty four dot কমে ব্রেকিং খবরে সবাইকে স্বাগত। ভুল প্রতীক্ষিত পাঁচ ব্যাংক একীভূত করে যে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে তার চূড়ান্ত অনুমোদন মিলেছে আজ। First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক এই পাঁচ ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। দুর্বল পাঁচটি ব্যাংক একীভূত করে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর মাধ্যমে নতুন ব্যাংকের কার্যক্রম শুরু করতে আর কোনো বাধা থাকলো না অর্থ মন্ত্রণালয়ের। ফলে দেশের সবচেয়ে বড় ও সরকারি ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হলো। আজ রোববার তিরিশ নভেম্বর সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দেয় কেন্দ্রীয় ব্যাংকের বোর্ড সভা। এই খবরটি যেমন বিভিন্ন দৈনিকেও নিশ্চিত করেছে, এর মধ্যে রয়েছে কালের কণ্ঠ, তারাও করেছে চূড়ান্ত অনুমোদন পেল সম্মিলিত ইসলামী ব্যাংক। দৈনিক ইত্তেফাক চূড়ান্ত অনুমোদন পেল বৃহত্তর সরকারি ইসলামী ব্যাংক। সমকাল প্রকাশ করেছে সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত লাইসেন্সের সিদ্ধান্ত। তারপরে বাংলা ট্রিবিউনের শিরোনাম, চূড়ান্ত অনুমোদন পেল সম্মিলিত ইসলামী ব্যাংক। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনাম, একীভূত হলো পাঁচ ইসলামী ব্যাংক। তবে তাড়াহুড়া নিয়ে একটি প্রশ্ন, সেই খবরটি আমরা শেষের দিকে দেখব। এখন আমরা দেখে নিই যে পর্যন্ত খবরটির মূল বিষয়টি, যে এর আগে কিন্তু গত নয় নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে সম্মিলিত ইসলামী ব্যাংক এর প্রাথমিক অনুমোদন দেওয়া হয়, যেখানে যৌথ মূলধনী কোম্পানি ফার্ম সমূহের পরিদপ্তর অর্থাৎ আরজিএসসি থেকে কোম্পানির নাম ছাড়পত্র, ব্যাংকের চলতি হিসাব খোলা সহ ব্যাংক কোম্পানি আইনের বিধি বিধান পূরণের দায়িত্ব পড়ে সরকারের উপর। রোববার ব্যাংক থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে ব্যাংকটির কার্যক্রম শুরু হলো। শীঘ্রই আমানতকারীদের অর্থ পরিশোধ, সুদের হার, বেতন স্কেল সহ বিস্তারিত স্কিম নির্ধারণ করার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একীভূত ব্যাংককে সাধারণ আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। ক্ষুদ্র আমানতকারীদের অর্থ প্রদানের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু এখানে কিন্তু স্পষ্ট করা হয়নি কোন তারিখ থেকে এই আমানতকারীরা টাকা পাবেন। এখানে কিন্তু আরেকটা বিষয় ক্লিয়ার করা হয়েছে, এখন যেহেতু অনুমোদন হলো, কাল থেকেই কিন্তু এর কার্যক্রম শুরু হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে অর্থ ফেরতের প্রক্রিয়া কি কি হয়, সব বিষয়গুলো কিন্তু জানা যাবে। সুতরাং আপনারা যারা এখন পর্যন্ত যাচ্ছে কবে থেকে শুরু হয় নির্দিষ্ট করে আসলে তারিখ জানানো হয়নি, এবং এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক কি আবার জানিয়ে দিবে যে কোন তারিখ থেকে আসলে টাকার প্রদান করবে। ওই যে দুই লাখ টাকার যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা তো আশা করছি যে হয়তো ডিসেম্বরের মধ্যেই পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যে চলতি মাসের শেষের দিকে বলছে, চলতি যেই গভর্নর যে কথাটি বলেছিলেন সেই কথাটি আসলে প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা টাকা পাবেন না, এটা কনফার্ম থাকেন। এটা সাধারণ যে ব্যাংকিং যে প্রসেস, সেই প্রসেস অনুযায়ী আপনারা নিশ্চিত থাকেন যে এই কার্যক্রম শুরু হবে। তারপরে ওই যে বিশ হাজার কোটি টাকা সরকার দিবে, সেটা কিন্তু এই সম্মিলিত ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে দিবে, সেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তারপরে কিন্তু আপনাদের অবশ্য প্রাথমিক অবস্থায় যার যেই ব্যাংকে চেক বই আছে সেই চেক বই দিয়ে আপনারা আপনাদের আমানতের টাকা প্রাথমিক অবস্থায় তুলতে পারবেন। তারপর ওই ব্যাংকে হিসাব কিন্তু অটোমেটিক্যালি আপনাদের ব্যাংক যার যার অ্যাকাউন্ট আছে অটোমেটিক্যালি ওই সম্মিলিত ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবং আপনারা তারপরে আপনার সেনা কল্যাণ ভবনে এদের যে ব্যাংকের আছে আপনার পার্সোনালি গিয়েও তাদের সাথে পারচেজ করতে পারেন। এবং এই যে ব্যাংকটি নিয়ে ব্যাংকটি নিয়ে একটি প্রশ্ন তুলছে ইন্ডিপেন্ডেন্ট বলছেন টেলিভিশনের ওয়েবসাইটে, তারা বলছে যে বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ব্যাংকটির প্রধান কার্যালয় হবে মতিঝিলের সেনা কল্যাণ ভবনে। সম্প্রতি নতুন এই ব্যাংকের নামে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয়ে একটি হিসাবও খোলা হয়েছে। অন্যদিকে আমরা এই ব্যাংকটির আমরা বলেছিলাম যে এই রোববার ঘোষণা হবে, দেখেন আপনারা অনেকেই মন্তব্য করেছিলেন যে হবে না, সেইটা ঘটনা কথা কিন্তু সত্যি হলো রোববার। এখন আপনাদের আমরা যেহেতু share business twenty four dot com একটি সরকার নিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল, এখানে কোনো ফলস বা ভুয়া তথ্য প্রদান করা হয় না, ডকুমেন্ট নিয়েই কিন্তু কথা বলা হয়। আমরা এই জন্য বিভিন্ন পত্রিকার রেফারেন্স আপনাকে দেখা দেখালাম এবং আমরাও কিন্তু সরাসরি ব্যাংক কর্মকর্তা সংশ্লিষ্টদের সাথে কথা বলে নিশ্চিত হয়েই কিন্তু আপনাদের একটি তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা মিস ইনফরমেশন শিকার না হন। অনেকেই বলবে যে ইউটিউব চ্যানেল অনেক দেখেন যে তারা তাদের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে যে ভিউ, আমাদের এখানে কোনো ভিউ বাড়ানোর কোনো ব্যবসা করার জন্য না। আমাদের share business twenty four dot কমের চ্যানেলটি যেহেতু মূল যে ধারার গণমাধ্যমগুলো, সেই গণমাধ্যমগুলো যেভাবে কার্যক্রম পরিচালিত হয় আমাদেরও ঠিক সেম। এখানে কিন্তু কোনো অ্যাডভান্স কথা বলে আপনাদের আকৃষ্ট করার কোনো ইচ্ছা নাই। যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোই জানাই। শুধু সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রমে কেন্দ্রীয় ব্যাংকের তাড়াহুড়া নিয়েও প্রশ্ন তুলেছেন ব্যাংকিং খাত বিশ্লেষকরা। তাদের মতে শুধু শরিয়া ভিত্তিক নয়, সংকটে থাকা অন্যান্য ব্যাংকের বিষয়েও সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। আমরা কিন্তু একে একে তুলে ধরবো। অলরেডি আমরা এবি ব্যাংক নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছি। আমরা কিন্তু এইসব ব্যাংকের বিষয়ে কিন্তু আপনারা খুবই সতর্ক থাকবেন। এইসব ব্যাংকের অবস্থাও কিন্তু এই এই যে পাঁচটি ব্যাংক, এই ব্যাংকগুলো থেকে কিন্তু কম নয়। সুতরাং আমরা যেই খবরগুলো নির্দিষ্ট, এই খবরগুলো যদি আগের থেকে, আমরা কিন্তু অনেক আগের থেকে বলছিলাম যে এই পাঁচটি ব্যাংক দুর্বল এবং খুবই কাঠামো ভেঙে পড়েছে, তাদের টাকা দেওয়ার মতো অবস্থা নেই, এবং যে সরেজমিন তথ্য তুলে ধরে আপনাদের জানিয়েছিলাম এর আগে। সুতরাং আপনারা যদি এইসব তথ্যগুলো জেনে একটু সচেতন হন, তাহলে কিন্তু এই ধরনের মানে সিচুয়েশনে বা এই ধরনের বাজে সিচুয়েশনের পর হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আর এই যে বিআইবিএম এর সাবেক মহাপরিচালক তৌফিক আহমদ চৌধুরী বলেন, যাদের জন্য ব্যাংকগুলোকে বন্ধ করে দিতে হচ্ছে তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। অর্থাৎ এই যে যারা টাকা পয়সা নিয়ে গেছে তাদের কিন্তু আসলে কিছু হচ্ছে না, তারা কিন্তু মোটামুটি খুব খুশি আছে, ভাবছে এই সুযোগে আমরা ব্যাংক বেল আউট হয়ে যাচ্ছে, পরে তো আমি মালিক হব। সুতরাং যাদের জন্য এই সমস্যা হচ্ছে তাদের কোনো শাস্তির ব্যবস্থা নেই। মাঝখান দিয়ে কিন্তু আমানতকারীদের এক ধরনের বড় ধরনের ভোগান্তি হলো এবং টাকাটাও অনিশ্চয়তার মধ্যে চলে গিয়েছিল। এখন যদি সুষ্ঠুভাবে সরকার আমানতকারীদের বলা হচ্ছে যে আমানতকারীদের এক টাকাও তারা মিস করবে না বা হারাবে না, সুতরাং আমরা আশা করছি আমানতকারীদের যাতে এক টাকাও লোকসানের সম্মুখীন না হয়। অন্যদিকে পুঁজিবাজারে যেসব বিনিয়োগকারী আছেন তারা যে ক্ষুদ্র শেয়ার বিনিয়োগকারী বিশেষ করে তাদের ব্যাপারেও একটা ইতিবাচক পদক্ষেপ নেবেন এবং সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। আর আমরা বলবো যে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকুন। আমরা আপনাদের মুখপত্র হয়েই কথা বলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।